আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আছি কাতার দোহাতে। দোহার পাশে রাস্তা, কত সুন্দর পরিবেশ দেখেন এখানে। কাতারের রাস্তাগুলো আসলে অনেক সুন্দর এবং লোকেশন, আশেপাশের পরিবেশ সব কিছু মাশাআল্লাহ অসাধারণ। অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর। এটা সিটি সেন্টার প্যারেল কাতার। এই রোডটি গেছে প্যারেল কাতার বা সিটি সেন্টার থেকে সরাসরি সানায়ার দিকে। আমরা এখন সানায়ার পথে যাইতেছি। এটা একটা স্ক্রিন লাগানো হয়েছে, ওয়ার্ল্ড কাপের সময় লাগানো হয়েছিল। এখানে সরাসরি ফুটবল খেলার দেখা হয়েছিল, তারপর থেকে এটা এখন পর্যন্ত এরকমই আছে। এই যে আর একটা স্টেডিয়াম, এটা দোহা স্পোর্টস স্টেডিয়াম। এটা পানির উপর, সাগরের উপরে স্টেডিয়ামটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুলে আবার অন্য জায়গাতে নিয়ে যাওয়া যায় এরকম। রাতে অনেক গাড়ি ভিড়, বিশেষ করে কাতারি এবং যারা বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসেন তারা রাত্রে বাইর হয় ঘোরার জন্য। এই যে স্টেডিয়াম, এটা 974 স্টেডিয়াম। এটা একটা ঝুলন্ত স্টেডিয়াম পানির উপরে। এটা কিন্তু এখান থেকে তুলে নিয়ে অন্য জায়গাতে যাওয়া যাবে। এই যে দেখেন স্টেডিয়ামটা, এখানে কাতার 2022-এ ওয়ার্ল্ড কাপ খেলা হয়েছিল। এটা হচ্ছে স্টেডিয়াম।